হ্যালো মন্ত্রী মহাশয়, সেনাপতি মহাশয়, আমি এই রাজ্যের রাজা, তাই একটি কাজ করতে চাই। যতদিন দুঃখী গরিব প্রজা আছে সবাইকে আমার রাজদরবারে হাজির করতে চাই।
আপনি আমায় আদেশ করেন মহারাজ, আমি যেভাবেই হোক না কেন সবাইকে রাজদরবারে আমি হাজির করে ছাড়বো।
সেনাপতি মহাশয়, মন্ত্রী মহাশয়, অন্ধকার মতো সভা মন্তব্য রইল।
মহারাজ, মহারাজ, তবে তাই চলুন।
বেশ, তবে চাই চলো, অন্ধকার মতো সভা মন্তব্য রইল।
আজ 3-4 দিন হয় মনার মিনসে বাড়ি থেকে বাড়ি হয়েছে, একটি দানা পানি আমাকে দিয়ে যায়নি। আজ আসুক বাড়ি, হয় মরার মিনসে থাকবে, না হয় আমি থাকবো। আজ একটা হেস্ত নস্ত করেই ছাড়বো আমি।
আরে ও সৌদামণি, সৌদামণি, আরে বাড়িতে আছো না কোথাও গিয়েছো?
কে? এ কি তুমি? বলি এতদিন পর আমার কথা মনে পড়ছে বুঝি?
আরে আর বলো না, আমি যে তোমায় ছাড়া থাকিতে পারি না।
কেন? তখন তো আমি বলেছিলাম, তুমি তো আমার কথাই শোনোনি।
আরে আমি আসলেই বড় ভুল করেছি সৌদামণি, এখন আমি যে কি করি আমি তো ভেবেও পাচ্ছি না।
শোনো বলা, আমার এখন বিয়ে হয়েছে, আমি এখন সুখে সংসার করছি, তুমি আর আমাকে নিয়ে কেঁদো না।
রে, আমার এখন কি হবে রে, আমার সব শেষ। ওরে মন দিয়া তোর মন পাইলাম না। ওরে মন দিয়া তোর মন পাইলাম না, আরে দুঃখ এই অন্তরে রে। আর আমি মন দিব কারে, ও মন কারে রে, আর আমি মন দিব কারে।
মন দিয়া তোর মন পাইলাম না, আর আমি আর আমি আর আমি মন দেব মন কারে, আর আমি মন দেব কারে।
মন দিয়েছি আমি যারে, সে যে এখন পরের ঘরে।
মন দিয়াছি আমি যারে, দুঃখ দিল বারে বারে।
মন দিয়েছি আমি যারে, সে যে এখন ব্রাহ্মণের ঘরে। আর আমি মন দিব আর আমি মন দিব।
মন দিয়াছি আর আমি আর আমি আর আমি আমায় দাও না ভালোবাসিয়া, তুমি আরো কাছে আসিয়া, আমায় দাও না ভালোবাসিয়া।
আরে ও ব্রাহ্মণী, ওরে বাবা, বাবা, ওরে বাবা, কই যাই রে? ও সৌদামণি,
এদিকে আসো, এদিকে আসো।
এবার বোধ হয় সব শেষ। তুমি আমার পিঠে বস্তা বাঁধো, আমি কোন দিকে যাই?
এই শোনো শোনো শোনো,
বাড়ির ভেতর ফুসুর ফাসুর করে,
গেছে বাবা,
এত ভয় করছো তাহলে প্রেম করছো কেন?
কথা কয় না আমারে। কি হচ্ছে কি কি হচ্ছে?
আমি প্রেম করবো না আর, আমার ভুল হয়েছে।
আচ্ছা একটু ভালো করে দেখি। আরে শালা তাই তো বলি, বাড়ির ভেতর কথা শোনা যায়, ফুসুর ফাসুর শোনা যায়, অথচ শালা ঠেকে মরি কথা বলে না।
ওগো আরে শোনো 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 না, তুমি এত রাগ করছো কেন? আমি 10টা নই 5টা নই, তোমার একটা মাত্র বোন।
ওই 10টা নয় 5টা নয়, ওই আমার আদরের বউ।
এই যে শোনো, তুমি আমাকে বিশ্বাস করো না?
বাবা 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 বাবা, একে বিশ্বাস করবো না কাজ বিশ্বাস করবো? কলার গাছ হোক, তিল তুলসী দিয়ে, তুলসীর পাতা পত্র দিয়ে একেবারে সারা ঝোলা, সত্যি সাবিত্রী একেবারে সিধা করে।
ওগো তুমি ওকে চিনতে পারোনি?
আমি ওকে কি করে চিনব? আমি তো কোনোদিন দেখেছি?
ও হলো আমাদের গ্রামে ওই বিজয় চক্রবর্তীর ছেলে।
ওই কি আমার শালা, ওই বিজয় চক্রবর্তীর ছেলে আছে, তাতে কি আমার হলো?
আরে ও গিয়েছিল আর দিদির বাড়িতে। এত রাগ করছো কেন? ফুল কথা শোনা না কিছু না, খালি রাগ করতেই জানে বুড়ানো মিনছি। আগে শোনো, ও গিয়েছিল আর দিদির বাড়িতে, সেখান থেকে আমাকে একটু দেখতে এসেছে, তাইতে রাগ করার কি আছে?
এই কথা বাবা বাবা, এই কথা আগে করলি তো আমি এত রাগ করি না।
তুমি তো আমাকে বলার সুযোগে দেওনি এমন মানে। এই যে শোনো, এদিকে আসো। দেখছো বেলাটা কত হয়েছে? তোমার মুখখানা না একেবারেই শুকিয়ে গিয়েছে। আমি তোমার কষ্ট একেবারেই সহ্য করতে পারি না, তুমি তো ভালো করেই জানো। আমি একজন আরে বাসতাম ভালো, ঠিক তোমার মতো। আমি একজন আরে বাসতাম ভালো, ঠিক তোমার মতো। আমি একজন আরে বাসতাম ভালো, ঠিক তোমার মতো। ঠিক তোমার মতো রে বন্ধু, ঠিক তোমার মতো। ঠিক তোমার মতো রে বন্ধু, ঠিক তোমার মতো। আমি একজন বাসতাম ভালো, ঠিক তোমার মতো। আমি একজন আরে বাসতাম ভালো, ঠিক তোমার মতো। যখন ওঠে প্রেম জ্বালা, চিপে ধরি কলসির গলা। যখন ওঠে প্রেম জ্বালা, চিপে ধরি কলসির গলা। রূপের কেমন কাজী রূপের কেমন সে কালো বলো। আমি একজন আরে তোমার মতো, আমি একজন আরে বাসতাম ভালো, ঠিক তোমার মতো। আমি একজন আরে বাসতাম ভালো। আর কব না, চলো গো, তোমাকে ভোজন করাই।